বাঘ ভাল্লুকদের রুমে room heater, high power bulb. শিলিগুড়ির বেঙ্গল সাফারি পার্কে প্রবল ঠান্ডা থেকে জন্তু জানোয়ারদের স্বস্তি দিতে বিশেষ উদ্যোগ নিলেন ওই সাফারির ডিরেক্টর। আর সেই পরিকল্পনা অনুসারেই রয়্যাল বেঙ্গল টাইগারের ঘরে লাগানো হয়েছে রুম হিটার। সেই সঙ্গে বিভিন্ন জন্তুদের ঠান্ডা থেকে বাঁচাতে তাদের ঘরে লাগানো হয়েছে বেশি পাওয়ারের বাল্ব। আর এর ফলেই অদ্ভুত আচরণ দেখা যাচ্ছে বেঙ্গল সাফারির জন্তুদের মধ্যে। রুম হিটারের সামনে থেকে সরতেই চাইছে না সেখানকার দুই রয়্যাল বেঙ্গল রিকা ও কিকার চারটি শাবক। মাস চারেক বয়স তাদের। আবার রুম হিটারের পাশ দিয়ে প্রায় গরমের আঁচ নিয়ে যাচ্ছে পূর্ণবয়স্ক রিকা ও কিকা। অনেক ঘরেই লাগানো হয়েছে হাই পাওয়ার বাল্ব, আর সেখানেই সন্ধে হলেই বসে পড়ছে জন্তুরা। লেঙ্গুরের দল কাঠের বাক্সে ঢুকে নরম খড়ের ওপর গা এলিয়ে দিব্যি শুয়ে আছে। সিকিমে বরফ পড়লেও মানুষের মতো ঠান্ডায় কাবু রয়্যাল সাফারির জন্তুরা। আবার একইভাবে ঠান্ডা মেঝেতে যাতে শুতে কষ্ট না হয় সেই জন্য বড় বড় প্লাইউডের সিট পেতে দেওয়া হয়েছে মেঝে। চিতাবাঘ, হিমালয়ান ব্ল্যাক বিয়ার তাদের ঘরেও রুম হিটারের পাশাপাশি প্লাইউড রাখা হয়েছে মেঝে। এখানেই শেষ নয়, জন্তু জানোয়ারদের শরীর যাতে গরম থাকে ও প্রোটিনের অভাব কম না হয় সেজন্য মাংসর পরিমাণও বাড়ানো হয়েছে। ফিশিং ক্যাটদের জন্য প্লাইউড ও পিচবোর্ডের ঘর করে তার মধ্যে বিছিয়ে দেওয়া হয়েছে খড়, ফলে তারাও দিব্যি দিনরাত আরামে রয়েছে। সাফারির ডিরেক্টর কমল সরকার জানিয়েছেন, এই প্রাণীরা যাতে ঠান্ডায় না কষ্ট পায় সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা করা হয়েছে। ভীষণ ভালো লাগছে এটা দেখে যে সব জন্তুই রয়েছে খুব আরামে। মাংসাশী নয় এমন প্রাণীদের জন্য আরও প্রোটিনযুক্ত খাবার দেওয়া হচ্ছে, আর সেটা দেখতেই ভিড় বাড়ছে বেঙ্গল সাফারিতে। Bureau report, E V M news.